আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আর আজকের এই রাতের কাতার থেকে লাইভ ভিডিও আপনাদের জন্য ধারণ করা হয়েছে, আশা করি ভালো লাগছে। আর এটি হাইওয়ে রোড থেকে ধারণ করা হয়েছে আপনাদের জন্য। ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখন কাতার মিডনাইট। যারাই আমার ভিডিওতে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের বন্ধুদেরও শেয়ার করে দিন, আর লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যারা কাতারে আছেন আপনাদের জন্য একটি কোশ্চেন, বলেন তো এই জায়গাটি কোন জায়গা আর কোথায় অবস্থিত কাতারে? আর এটি হাইওয়ে রোড পাশ দিয়ে ধারণ করা হয়েছে ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ভিডিওতে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আর আমার এই ভিডিওটি বেশি করে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন। আর আজকে কাতারে মিডনাইট চৌত্রিশ ডিগ্রি চলতেছে, আর আজকে একটু হিউমিডিটি কম, তাই বের হয়েছি। আর না হলে গরমের জন্য বাইর হওয়া যায় না, প্রচুর গরম। তাও এখনো চৌত্রিশ ডিগ্রি আছে। আর দেশ থেকে, বাংলাদেশ থেকে এবং কাতারের বাইরে থেকে যারাই দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম আমার ভিডিও লাইভটি দেখার জন্য।
আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুকে ফলো করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের রাস্তা ক্লিন করা হচ্ছে, রাতের বেলায় ক্লিনিং এর কাজ চালু হয়। আর খুবই সুন্দর পরিষ্কার দেশটি, যে জায়গাতে যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন। এখন কাতারের রাত প্রায় এগারোটা আটত্রিশ মিনিট পিএম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার ফেসবুকে নিত্য নতুন ভিডিও এবং দেশ বিদেশের অনেক ভিডিও আছে, আপনারা পেয়ে যাবেন। আর রাতের বেলায় আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করা হয়েছে, কারণ দিনের বেলায় গরম থাকে প্রচুর, বাহির হওয়া যায় না। আর রাতেও প্রচুর গরম থাকে, কিন্তু আজকে হিউমিডিটি একটু কম হওয়াতে ভিডিওটি ধারণ করার জন্য বাইর হয়েছি। আর যারাই আমার লাইভ ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে আর সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
আর এই পাশ দিয়ে সবুজ প্রাকৃতিক গাছ লাগানো এবং গাছগাছালি লাগানো, দেখতে খুব সুন্দরই লাগে। রাস্তার পাশ দিয়ে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, কাতারের রাতের দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগে, কারণ সব দিকে লাইট আর লাইট, আলোর ঝলকানি, তাই দেখতে সুন্দর লাগে। আর দেখা হবে আপনাদের সাথে নিত্য নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমি মেইন রোড থেকে এই সাইটের দিকে চলে আসছি, তাই মরুভূমির মতো দেখা যাচ্ছে। আর এটিও খুবই সুন্দর দৃশ্য, একদিকে খাজুর গাছ, একদিকে অন্যান্য গাছ লাগানো, সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই সবার জন্য দোয়া করবেন। এই বলে আজকের লাইভটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।